শিকের যে ফ্লেভার, এই ফ্লেভারে পুরা পঞ্চগড় পাগল হয়ে যাবে। এই হালিমের নাম মামা হালিম দিছেন? আচ্ছা,
আলি চটপটে মামা হালিম স্টোর।
এই দেখেন 300 টাকার গরু,
আলু মামা, আলি মামা।
দেখছি কাটে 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 কাটে, আই দিল কাটে। এই কাটা দেখে কার কথা মনে পড়তেছে বলেন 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 বলেন। এটা হয়ে গেছে নাকি আরো হবে? এই যে এইখানে 120 টাকা তাইলে, তাই না? এটা নিলাম হচ্ছে গিয়ে ডাল পুরি, ঠিক আছে। আর ডালটা অনেক মজা, ডালটা অনেক মজা। হুম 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 এটার মধ্যে কাবাবের যে ফ্লেভারটা থাকা দরকার সেটা পরিপূর্ণরূপে আছে। জিনিসটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, খাইতে মজা, তবে তেলের গোডাউন। গাড়ি ছুটে চলেছে পঞ্চগড়ের দিকে। আজকে আমরা খাবো মোহাম্মদ আলী কাকার ফিশ ফ্রাই। যাইতে যাইতে সন্ধ্যা, রাত হয়ে যাবে। Welcome to বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় আসলে পাঁচটা গড়ের সমাহার। হ্যাঁ, এই পাঁচটা গড়ের নাম হচ্ছে ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড়, দেবেনগড় বা দেবনগর। যাই হোক, এই পাঁচটা গড় নিয়ে যেই জেলাটা, মানে নামকরণটা হয়েছে আসলে ওইখান থেকে পঞ্চগড়। তো পঞ্চগড়ের মধ্যে অনেকগুলো ছোট ছোট উপজেলা আছে। আজকে আমরা মূলত পঞ্চগড় শহরে যাব, ওইখানে আমাদের ভিডিওটা হবে। আসেন।
আকাশ ভাই বেরিয়ে গেল।
বেবি আকাশ,
স্যার বলে কবে বলে প্যান্ট ভিড়ে গেছে।
মজা লাগছে?
প্যান্ট বেশি ইয়ে তো,
চলো আজান দিছে।
ওদিক দিয়ে সিঁড়ি আছে।
যেখানে আসার কথা সেখানে আমরা চলে আসছি। এইটাই হচ্ছে গিয়ে আলী চটপটি অ্যান্ড মামা হালিম, হ্যাঁ, প্রোপাইটার মোহাম্মদ আলী। তো আমি মনে করছিলাম কি যে এখানে ফিশ ফ্রাই, কাবাব, ফিশ কাবাব এগুলো বিক্রি করা হয়, তেলাপিয়া বারবিকিউ টারবিকিউ, কিন্তু এসে দেখলাম যে না, এখানে কাবাব বিক্রি করা হয় আর সাথে চটপটি ফুচকা বিক্রি করা হয়। এই হচ্ছে গিয়ে আমাদের মোহাম্মদ আলী কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এই পঞ্চগড়ে বেশ বিখ্যাত, অনেক বছর যাবত করেন।
হ্যাঁ জি, আমি অনেকদিন ধরে করতেছি এই ব্যবসা, ছোটকাল থেকে।
কত বছর ধরে?
মনে করেন 3 যুগ।
3 যুগ, মানে 36 বছর। আচ্ছা, আপনি কি কি বিক্রি করেন আমাকে একটু দেখান।
যে গরু কাবাব।
গরুর শিক কাবাব কত করে এই এক একটা শিক?
হ্যাঁ, 60 টাকা পিস।
60 টাকা একটা শিক। এটা কি দিয়ে খাবে?
লুচি আছে সাথে,
লুচি আছে সাথে। আর এইটা কি?
চিকেন চাপ।
চিকেন চাপ।
জি হ্যাঁ, এটা সালাদ দিয়ে ভাজে দিই।
এটা কি এইখানে আবার ভেজে দেন? সালাদ দিয়ে ভেজে দেন, টমেটো দিয়ে।
হ্যাঁ, টমেটো দিয়ে।
এই চিকেন চাপ কয় টাকা নেন?
60 টাকা।
60 টাকা নেন। 60 টাকার শিক, 60 টাকার চাপ। আর এইটা কি?
চিকেন চপ।
এটা চিকেন চপ।
হ্যাঁ, 20 টাকা পিস।
এটা কত করে? 20 টাকা পিস। এর মধ্যে চিকেন আছে?
হ্যাঁ জি, হ্যাঁ চিকেন আছে।
সত্যি চিকেন আছে? আসেন আমরা একটু দেখি ভিতরে কি কি আছে। এটা অন্যরকম কিন্তু, দেখেন জায়গাটা, হ্যাঁ ছোট্ট, পুরাটাই ব্র্যান্ডিং, পুরাটাই হচ্ছে গিয়ে আপনার স্পা এটা করে দিছে। হ্যাঁ, এইটা কি? এইটা কি?
এটা খাসির মাংস, ভুনা খাসির মাংস, এটা হালিমের সাথে মিক্স করা হয়।
ভুনা খাসির মাংস।
জি জি
এটা হালিমের সাথে মিক্স করা হয়। এটা এমনিতে আপনার কেউ যদি খাসির মাংস ওই যে লুচি দিয়ে খাইতে চায় সেটাও বিক্রি করেন?
হ্যাঁ, আবার এখানে হালিম হবে, এই গরম।
সে এটা হালিম।
জি
আচ্ছা, এই হালিমের নাম মামা হালিম দিছেন?
হ্যাঁ, জি।
আচ্ছা,
আলী চটপটে মামা হালিম স্টোর।
কি আলী চটপটি অ্যান্ড মামা হালিম স্টোর।
মামা হালিম স্টোর।
আচ্ছা, আলী চটপটি অ্যান্ড মামা হালিম। বিরিয়ানির স্মেল পাচ্ছিস? বিরিয়ানি, হয়তো বিরিয়ানির মশলা ব্যবহার করা হয়।
জি জি, এটা 80 100।
এই হালিম এটা কয় টাকা? 80-100। এর মধ্যে খাসির মাংস, গরু নাই, গরু বিক্রি করেন না।
জি না, গরু নাই না।
আচ্ছা, এর উপরে পেঁয়াজ বেরেস্তা দিলেন, হয়ে গেল।
জি জি হ্যাঁ, এটা 80 টাকা।
এটা কয় টাকা? 60 টাকা। 80 টাকা, 80 টাকা, ওকে, 80 টাকা। আর খাসির মাংসটা দিয়ে যখন করবেন তখন
হ্যাঁ, ওইটা দিয়ে দিই, ওইটা স্পেশাল হবে, 120 টাকা হবে, 100 হবে।
স্পেশাল 120 টাকা হবে। সে 120 টাকারটা বানান।
হ্যাঁ, এটা 120 টাকা, আর মাংসের পরিমাণ বেশি হবে।
এইখান থেকে দিবেন না ওইখান থেকে দিবেন?
ওইখান থেকে দুইটা হবে, এটা থেকে হবে, এটা থেকে হবে, দুইটা থেকে হবে।
দুইটার থেকেই হবে। আর বিক্রি করেন চটপটি, সাধারণ চটপটি, ফুচকা।
চটপটি, হ্যাঁ, ফুচকা। জি
আচ্ছা, তাহলে আপনি আর এক কাজ করেন, আপনি আমাদেরকে ফুচকা দেন, আপনি আমাদেরকে চটপটি দেন, আপনি আমাদেরকে হালিম দেন, আপনি আমাদেরকে চিকেন চাপ দেন, আপনি আমাদেরকে চিকেন চপ দেন, আপনি আমাদেরকে শিক কাবাব দেন।
আচ্ছা, হালিম দেই। আচ্ছা, কাবাব দিই, কাবাব। আচ্ছা
ঠিক আছে, যে কয়টা আইটেম আছে সব কয়টা আইটেম আজকে আমরা খাবো ইনশাল্লাহ। যেহেতু আমরা পঞ্চগড়ে খাওয়ার উদ্দেশ্যে আসছি, না খাইলে হবে? চলেন বসি।
ওকে।
শিকের যে ফ্লেভার, এই ফ্লেভারে পুরা পঞ্চগড় পাগল হয়ে যাবে, এত সুন্দর ফ্লেভার।
ইয়েস,
এই যে ভাইয়া বললো ইয়েস, হ্যাঁ এখানে অসাধারণ। এইটা কি বিফ? গরু, গরু। এই দেখেন 300 টাকার গরু,
আলী মামা, আলী মামা,
দেখছেন?
এই আলী মামা আমার বহুদিনের বাড়ি।
আমি একটু আলী কাকার কাজে হেল্প করি, ঠিক আছে? আমরা শিখ নিব চারটা, চারটা শিখ দেন, সফট হইতে হবে, হ্যাঁ সফট। যে কাটে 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 কাটে, আয় দিল কাটে। এই কাটা দেখে কার কথা মনে পড়তেছে বলেন, বলেন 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 বলেন, কার কথা মনে পড়তেছে বলো জিয়ান। দেখো দেখো দেখো, দিল্লির মোহাম্মদ আলী চিকেন ফ্রাই, ওই কাকার কথা মনে পড়তেছে না? সে হচ্ছে গিয়ে দিল্লির মোহাম্মদ আলীর চিকেন ফ্রাই, আর ইনি হচ্ছে গিয়ে পঞ্চগড়ের মোহাম্মদ আলীর চিকেন ফ্রাই, ঠিক আছে? টমেটো দিল, পেঁয়াজ দিল, কাঁচামরিচ দিল, সস দিল, টমেটো সস। নাড়ে দিলাম। কি কাকা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে।
তাই খাবার দাও বাচ্চাটাকে।
এটা হয়ে গেছে নাকি আরো হবে?
আর একটু হোক, ভালো লাগবে আরো। তাহলে
আর একটু হইলে আরো ভালো লাগবে, কিন্তু জিনিসটা অনেক বেশি তেল হয়ে গেল না?
না, তেল থাকবে না, তেল ভাজা হলে তেলটা ওইদিকে চলে আসবে সামনে।
ও
আর তেল সমস্যা নেই, সরিষার তেল।
আচ্ছা, সরিষার তেল, তেলের সমস্যা নাই, সরিষার তেল।
হ্যাঁ, এই সরিষার তেল।
এই যে এইখানে 120 টাকা তাইলে, তাই না? এই যে 120 টাকার চিকেন চাপ। ওই যে খাসির মাংস ওইখান থেকে উঠাই দিচ্ছে। এটা খাসির মাংস নাকি খাসির ওই যে ছাটি, ছাটি
না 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 না, আমার ফ্রেশ মাংস।
ফ্রেশ মাংস?
জি, এই যে ফ্রেশ মাংস, এই যে ফ্রেশ মাংস,
আচ্ছা, খাসির মাংস দিয়ে হালিম। আর এই হচ্ছে গিয়ে হালিমের ডাল, ডালের মধ্যেও মাংস টাংস আছে, চর্বি আছে।
ডালের মধ্যে মাংস আছে। ছবি বলেন না, তো কাস্টমার বিলাপন করবে না।
চর্বি নাই?
ফ্রেশ মাংস।
আচ্ছা, ফ্রেশ মাংস বলতেছে।
খাসির ঠ্যাং আছে, নলি, এই যে নলি।
নলি আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 120 টাকা।
20।
আর হালিম ফুচকা আপনি বানায় দেন, ওইটা আর দেখার দরকার নেই, ওইটা তো আর স্পেশাল কিছু নেই। এটা কি টক দিলেন? পেঁয়াজ বেরেস্তা, হালকা ধনিয়া পাতাও গেছে। এটা হচ্ছে একটু মশলা। এখান থেকে আমরা এগুলা নিছি। এই যে পাশের দোকানে আসেন একটু ভাই, এইটা কি কত করে দেন তো? 4 পিস দেন। আর এগুলা কি?
এটা মাছের চপ, আলুর চপ, ডিমের চপ, বেগুনের চপ,
মাছের চপ কোনটা? কি মাছ?
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছের চপ, আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, অনেক ধরনের চপ এখানে আছে, ঠিক আছে। কিন্তু আমরা ডালপুরি নিব, আপনি আমাকে 4টা ডালপুরি দেন। হ্যাঁ নিয়ে যাব। না না, গোটাটাই দেন। গোটা মানে হচ্ছে আস্তা, হ্যাঁ মানে এইটা এই অঞ্চলের আস্তারে গোটাই বলে। টাকাটা ভাই, এই যে টাকাটা, এই যে এটা নিলাম হচ্ছে গিয়ে ডালপুরি, ঠিক আছে। আসেন। ফুচকা কয় টাকা?
60 টাকা।
60 টাকা। তা আসল ফুচকা দেওয়া যায় না, গোলগাপ্পা এগুলো না দিয়ে রেডিমেড?
ওইটা রেডিমেড আছে,
রেডিমেডটাই আছে, ওইটা কিন্তু ভালো, বেশি মজা, এটা মজা না খাইতে।
ওইটা ভালো হয় না? আচ্ছা, খাওয়াটা ঠান্ডা হলে মজা পাবেন না।
দেখি খাওয়াটা ঠান্ডা করা যাবে না। এই যে খাসির মাংস দিয়ে মামা হালিম। আচ্ছা, আমাদের কয় মামা মোহাম্মদ?
আমাদের দুই মামা বেঁচে আছেন বর্তমানে, তিন মামা আছে।
আমাদের 3 মামা। মামারা তোমাকে বেশি ভালোবাসে তাই না? এই জন্য মামা হালিমের প্রথম চামচ তুমিই নাও। আমাকে কম ভালোবাসে। কেমন দেখি আমি একটু খাই। বিসমিল্লাহ। হালিমটা খাইতে মজা তো। মাংস শক্ত, ডালটা অনেক মজা, ডালটা অনেক মজা। হুম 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 অনেক মজা, ডালটা সুপার ফাটাফাটি। পাশের দোকান থেকে ডালপুরি আনছিলাম, ঠিক আছে। এই হচ্ছে ডালপুরি, ডালপুরি দিয়ে হালিম খাই। ওটা তোরে দিছি মোহাম্মদ খাওয়ার জন্য, ওর মধ্যে অনেক মাংস আছে, তুই খা। ভালো, ডালপুরিটা সফট, কয়টা তেল নাই পুরির মধ্যে দেখেন।
ওকে, যেটা সবচেয়ে আকর্ষণীয়, that is beef শিক কাবাব। দেখে এটার কি অবস্থা। দেখেন চামচ ব্যাকা হয়ে যায়, মাংস ছিঁড়ে না। এটার অবস্থা দেখি। এটার মধ্যে একটা রক পড়ছে, এই জন্য এই অবস্থা। এটার মধ্যেও পড়ছে। নে তোর লম্বাটা দি। শিক কাবাবটা অনেক বেশি ফ্লেভারফুল, অনেক বেশি। আলহামদুলিল্লাহ, খুব একটা ঝাল নাই, তবে অনেক অনেক বেশি ফ্লেভারফুল। বারবার বলতেছি, হয়তো বোর লাগতেছে, কিন্তু আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। এটার মধ্যে কাবাবের যে ফ্লেভারটা থাকা দরকার সেটা পরিপূর্ণরূপে আছে, ঠিক আছে। এটা আবার একটু টেস্টি করার জন্য সাথে পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে দিছে। আমি একটু পেঁয়াজ টমেটো দিয়ে খাই। এই যে লুচির সাথে, লুচি না এটা ডালপুরির সাথে একটু পেঁয়াজ নিলাম, একটু টমেটো দেই, দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। যেহেতু এগুলো দিচ্ছে, বেশ ভালো লাগে, বেশ সুস্বাদু, বেশ সুস্বাদু। ঠিক আছে, আরেকবার নিচ্ছি। মোহাম্মদকে খাওয়াই দিলাম, মজা না? এবার আসেন chicken chaap. This is chicken chaap, sauce এবং টমেটো এগুলা দিয়ে ভাজা, এর উপরে আবার গাজর, পেঁয়াজ, মরিচ, শসা এগুলো ছিটাই দিছে। এটা একটু মিষ্টি মিষ্টি, এটার মধ্যে কাবাবের ফ্লেভার নাই। আপনি আমার ওই চাপ দিলেন না, চাপ দেন দেন, চপ চপ, এটা চাপ আর ওটা চপ, একটা খালি আকারের পার্থক্য। আকার মানে ওই যে আকার ইকার, ওই আকারের পার্থক্য, এবং দেখতেও পার্থক্য আছে, খাইতে তো ব্যাপক পার্থক্য হবে। এটার মধ্যে একটা মিষ্টি ভাব আসছে, এই মিষ্টি ভাবটা আসছে সসের জন্য। এই বিফ চিকেন মশলা আর চিকেন চাপের মশলা সম্পূর্ণ আলাদা, এর মধ্যে কাবাবের কোনো ফ্লেভার নাই। চাপের মধ্যে একটা ফ্লেভার থাকে না, কাবাবিশ একটা ফ্লেভার, ওইটা নাই, যেটা বিফ শিকের মধ্যে একেবারে পরিপূর্ণভাবে আছে।
আসেন এবার একটু ফুচকা খাই। উপরে ডিম দেওয়া হয়েছে, 60 টাকা নেয়। 60 টাকায় 3 আর 3 6 আর 4 10টা ফুচকা দেয়, মানে একটা ফুচকার দাম 6 টাকা, কম না কিন্তু, খারাপ না। এটা কি Chicken chop?
Chop, chicken chop.
এটাও কেটে দেওয়া হয় না? আচ্ছা রাখেন না কাকা, রাখেন, আপনি রাখেন প্লিজ। ফুচকাটা আমার কাছে বেশ ঝাল লাগছে, আর আমি মজা পাই নাই খুব একটা, যতটা পাওয়া উচিত ছিল। চটপটি খেয়ে দেখি। চটপটির যে মশলা মানে ডাল আলু, এটা আগে রান্না করে নেয়। আজান দিচ্ছে, আজানের পরে বাকিটা করতেছি। চটপটি ফুচকা একটাও চলবে না। আজান শেষ হয়ে গেছে, চলে আসছে চিকেন চপ। এইটাও এরকম সুন্দর করে বানাই দিচ্ছে, দেখেন জিনিসটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। খাই আসেন, জিনিসটার ভিতরে কি? হ্যাঁ চিকেন, দেখেন তো ভিতরে কি। মোহাম্মদ ধর, খাই বিসমিল্লাহ। হুম হুম খাইতে মজা, তবে তেলের গোডাউন, উপরে অনেক তেল। চিকেন আছে, এই যে এটার সাথে ম্যাশ করে চিকেন দেয়া, ভিতরে যে মশলা, এই মশলার মধ্যে চিকেন দেয়, যে এই যে যেমন এটা একটা চিকেনের অংশ, চিকেন দেয়া আছে, চলে আর কি। আহামরি কিছু না, আহামরি এখানে হালিম, আহামরি এখানে বিফ শিক কাবাব, এই দুইটা। হালিমটা 10-এ 8.5, শিক কাবাব 10-এ 8.5, চিকেন চাপ 10-এ 6, এই চপ 10-এ 5, ফুচকা 10-এ 4, আর চটপটি 10-এ 3।
বুঝছেন? এই হইল মোহাম্মদ আলী কাকার খাবার দাবারের স্বাদের একটা রেটিং, যেটা আমি আমার টেস্ট বাড অনুসারে দিচ্ছি। এখন আপনারা যারা পঞ্চগড়ে আছেন তারা বলবেন, কারণ আমরা তো আসলে বিভিন্ন জায়গার খাবার খাই। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।